Hello friends, welcome back to my my new vlog. তো আজকে আমি চলে যাচ্ছি কম্পিউটার সেন্টার। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, সব বান্ধবীরা একসাথেই যাচ্ছিলাম। দেন আমরা তারপর ওখানে পৌঁছে গেলাম। এই যে আমি একটু ঢং করে নিচ্ছিলাম। তারপর ওখানে পৌঁছে গেলাম। তো ভিতরে ঢুকে দেখলাম খুব ভিড় রয়েছে, সেই জন্য আমাদেরকে বাইরে বসে থাকতে হলো। তারপরে এই যে আমি একটু ভিডিও করছিলাম। তারপর আমরা একটু বাইরে এসে ছবি তুলছিলাম ফুল টুল নিয়ে। এখানে কাগজ ফুল ছিল সেই জন্য। তারপর তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম চারিদিকটা। দেন আমরা কম্পিউটার করছি সবাই মিলে একসাথে বসে, সবাই সাইলেন্টলি ছিল কারণ স্যার ছিল যেহেতু। তারপর করে পর আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর বাড়ি চলে আসলাম, রোডে চলে এলাম। রোডের এই সাইডে খুব অনেক লোকজন ছিল, আজকে ভিড় ছিল খুবই, কারণ যেহেতু এখন এইচএস চলছিল সেহেতু সব গার্জেন্সরা সেখানে বসেছিল। মানে আমাদের স্কুলের পাশে একটা ছোট জঙ্গল হচ্ছে। তারপর বাড়ি চলে এলাম। এই পমপমকে আদর করলে তো আমাকে বাড়িতে ঢুকতেই দেবে না। দেন আমরা খাওয়া দাওয়া করে তারপর বিকেলে একটু রেস্ট নিয়ে রাতের দিকে বেরিয়ে পড়লাম আংটি কিনতে, মানে দিদির একটা রিং কেনার ছিল। তারপর এখানে ডিসাইড করছিল কোনটা নেবে, তো সেকেন্ডেরটাই নিল। তারপর আমরা কালকে আনতে যাব। তারপর আমি মাঝখানে একটু ঢং করে নিচ্ছিলাম আয়না দেখে। হ্যাঁ, একটা কথা, আমিও কিন্তু কিনেছি, এমন না যে আমি কিনিনি। পরের ভ্লগে তোমাদেরকে বলে দেবো যে আমরা কী কী নিলাম। তারপর আসার পথে আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তারপর এসে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো ছিল বিরিয়ানিটা। তো আজকের মতো এখানেই টাটা। তো গাইস, তোমাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। টাটা।